Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। সকলকে সবার প্রথমে বলি গুড মর্নিং। আজকে সকাল 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো সবে ঘুম থেকে উঠেছে মাম্মাম, বিছানা বাড়ি জাস্ট গুছালাম, কিন্তু এখন চাদর টাদরগুলো ঠিকঠাক করা হয়নি। এখানে মাম্মাম রয়েছে, আর এই দেখো মাম্মাম এখন আমার কথা শুনছে মন দিয়ে, তাই তো মাম্মাম? শোনো, আরে বাবা কি মিথ্যে হাসি। দেখো জাস্ট মাম্মাম ঘুম থেকে উঠলো, আমি টুকিটাকি নিজে ফ্রেশ হলাম, সব ঘর বাড়ি ঝাড় টাড় দিলাম, তোমার দাদাভাই অফিসে বেরিয়ে গেল। তারপর দেখলাম মাম্মাম উঠে গেছে। হ্যাঁ টাটা টাটা বলো বলো। তো এখন মাম্মাম ঘুম থেকে উঠলো, এখন ফ্রেশ করে দেবো, ফ্রেশ করে দিয়ে ব্রেকফাস্ট করবে ও। বলো বলো, আসো আমার কোলে এসে বলবে, আসো মাম্মামের কোলেই তো রয়েছে তুমি, আসো কোলে আসো। এই দেখো, বলো এখন আমি ক্রিম মাখবো, ফ্রেশ হবো। সবে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি ঘুম থেকে উঠে। আজকে মাম্মামের খুব মজা, তাই তো? এখন দেখো এই যে মাম্মাকে এখন ফ্রেশ করিয়ে দেবো, ফ্রেশ করিয়ে দিয়ে আমিও মাম্মার খাবারটা বসাতে যাব। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি আমি উঠেছি 7টা নাগাদ। সমস্ত কিছু গোছগাছ করে নিচ্ছি, কারণ আজকে আমরা মাম্মামের দিম্মা বাড়ি যাবো, তাই তো? ঘুম কাটেনি মা? ঘুম কাটেনি? মাম্মামের দিম্মা বাড়ি যাবো আজকে, মাম্মা দিম্মা বাড়ি যাবে, কি মজা কি মজা।
তো দেখো এখানে মনাকে রেডি করে দেবো, মাম্মাকে এখন ক্রিম মাখিয়ে দেবো। ক্রিম মাখিয়ে টিপ পরিয়ে এখন একটুখানি ঘুরু ঘুরু করে নেবে, তারপর ওকে ব্রেকফাস্ট করাবো। একটুখানি ছাদে গিয়ে একটুখানি ঘুরু ঘুরু হবে দাদুর সাথে বা দিম্মার সাথে, এই সময়টা এরকমই করে। আর জানো তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, যেহেতু আমি উঠে গেছি, আমি না শুলে ওর আর ঘুম হয় না, পাশে একজনের থাকতে হয়, তাহলে ওর ঘুমটা ভালো হয়। আর আমি উঠে গেছি আজ একটু তাড়াতাড়ি বললাম, তার জন্য ও তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে গেছে, ওর সেভাবে ঘুমটা হয়নি, এপাশ ওপাশ করতে করতে ও তাড়াতাড়ি উঠে গেছে, তার জন্য ঘুমটা ওর কাটেনি। তাই একটুখানি ঘুরেই খাওয়া দাওয়া করে আবারও ঘুমিয়ে পড়বে, যেটা ও সবসময় করে না। বাচ্চাদের যেটা হয়ে যায় যে একই টাইমে প্রত্যেকদিন হয় না, এক এক দিন এক এক সময় হয়। আর দেখতে পাচ্ছ তো টিপ পরতেও কতটা দুষ্টুমি করছে, এরকমই করে এখন। এখন যেহেতু পাশ ফিরতে শিখে গেছে, পাশ ফিরতে বলতে ভুল হবে, এখন বেশ ভালো গড়াগড়ি খেতে পারে, এপাশ থেকে ওপাশ চলে আসে, এতটাই রিস্ক হয়ে যায়। আর এখানে দেখো এখন এখান থেকে পাউরুটি নিয়ে নিলাম। সকালবেলাটা আজকে হালকা পাতলাই টিফিন করব, যেহেতু বেরোবো, মায়ের বাড়িতে যাব। তার জন্য দেখো এখানে মা আবার ডিম টোস্ট করে দিল ওই পাউরুটি দিয়ে, যেহেতু পাউরুটিটা যাচ্ছিলো। এখানকার এই পাউরুটিগুলো বেশ ভালো জানো তো, যেহেতু পুরো টাটকা থাকে।
তার জন্য মাঝে মধ্যে এখান থেকেই নেওয়া হয়।
তো দেখো টিফিন টিফিন সকালে করে নিলাম। টিফিন টিফিন করে নেওয়ার পর মাম্মামকে ব্রেকফাস্ট করালাম, করিয়ে এই যে এখন মাম্মামকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমিয়ে পড়লো, আসলে খেতে খেতে ঘুম চলে এসেছিলো তাই ঘুমিয়ে পড়লো। স্নানটা তাই এখন করাবো না। ঘড়ির কাঁটা এখন বেজে গেছে 11:30। তো ঝটাপট ঝটাপট রান্নাটা সেরে নেবো, সেরে নিয়ে তারপর আমরা রেডি টেডি হয়ে বেরোবো। মামার সমস্ত কিছু গোছ গাছ করে নিয়েছি। সকাল সকাল উঠলেও না তাড়াতাড়ি থাকলে সময় যে কীভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। তো মাম্মামকে এখন মশা, তুমি মশাটা দিয়ে দিও। হ্যাঁ মা, এখন চলো এখন মাছগুলোকে ধুয়ে নিয়ে নি। বাবা আবার আজকে বাটা মাছ রেখেছে, জ্যান্ত মাছ বাটা, বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো। আমাদের যে মাছ দেয় সে আজকে আসেনি, তার জন্য এই দেখো বাড়ির সামনে থেকে একজন যাচ্ছিল, তার থেকেই নেওয়া হয়েছে।
এই দেখো যে জ্যান্ত মাছগুলো দেখেছো কি সুন্দর লাফাচ্ছে এখনও। এখন আমাকে সেই ভয়ঙ্কর কাজটা করতে হবে, জ্যান্ত মাছগুলোকে কাটতে হবে। তো চলো কাটা শুরু করে ফেলি। যেদিনই কোথাও তাড়াহুড়ো থাকে, কোনো কাজ থাকে যে বাইরে থেকে বেরোবো, সেদিনই বড় বড় কাজ এসে আমার মাথায় পড়ে। যেরকম এই যে এই কাজটা, আমাদের যে মাছ দেয় সে যদি থাকতো তাহলে সে দিলে আমাদের মাছটা কেটে দেয়, কিন্তু এখানে অন্য কোনো মাছেরা মাছ কেটে দেয় না। তো তার জন্য অগত্যার কী করব, কষ্ট করে মাছগুলো কাটতে হলো। আর ওইদিকে মাম্মাও উঠে যাবে সেই চিন্তা করছিলাম, যেহেতু মা অন্যদিকে কাজ করছে। তো চলো এই করে করে আমি মাছটা ধুতে পেরেছি, মাছটা কিন্তু আর ভাজতে পারিনি। তখনই মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর এই দেখো মাম্মাম ঘুম থেকে উঠে যাওয়ার পর মাম্মাকে একটু জল খাওয়ালাম, খাইয়ে নিয়ে ওকে এখন তেলটা মালিশ করে দেবো। তেলটা মালিশ করে স্নানটা করিয়ে নেবো। এই করে এখন তারপরে গিয়ে আমি স্নান টান করে রেডি হব। তো এরকম করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। সকালবেলা উঠবো উঠবো করে খুব সকালে উঠতে পারিনি, যেহেতু মাম্মাম উঠে যাবে ওরকম, তাও তো মাম্মাম তাড়াতাড়ি ওর ঘুমটা ঠিকঠাক হয় না 5 থেকে উঠে গেলে। এই সময় সমস্ত দিকে সমস্যা নিয়ে কোথাও বেরোতে গেলে সবটাই এদিক ওদিক হয়ে যায়। তারপর দেখো যে এখন ওকে তেল মাখিয়ে স্নান টান করে দেবো। আমার মোটামুটি সবটাই কমপ্লিট হয়ে গেছে। আস্তে আস্তে নিজেরা স্নান টান করে রেডি সেডি হওয়ার পর, আর বাচ্চা নিয়ে যাওয়া মানে কি বলতো, সমস্ত কিছু তোমাকে গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে হবে। তার অনেকগুলো মানে ব্যাগ হয়ে গেছে, সেই সমস্ত কিছু নিয়ে ট্রেনে এসে মানে প্রথম একটা এক্সপিরিয়েন্স হলো বাচ্চা নিয়ে ট্রেনে ফার্স্ট টাইম যাতায়াত করলাম। আর মামাও ফার্স্ট টাইম ট্রেনে চড়েছে।
মাম্মাম আচ্ছা না, আচ্ছা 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 আচ্ছা, বুকু তুমি স্নান করছো মা? আনন্দ হচ্ছে? বাবা, হে বাবা, বাবা স্নান করছে, কি মজা কি মজা। তাকাও তাকাও মা, তাকাবো না তাকাবো না, খেয়েছে না। বাবা চোখে জল পড়ে গেছি, বাবা বাবা বাবা, ওরে বাবা কি আনন্দ।
এই যে মাম্মা, মাম্মা দেখবি না তুই? কেমন না? ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
তো দেখো এখন লাঞ্চ করার পালা। এখানে দেখা যাচ্ছে রান্না হচ্ছে ভাত ভাজা রয়েছে হচ্ছে চুনো মাছ, ছোটো মাসি নিয়ে এসেছিলো, রান্না করেছিল, রয়েছে বাঁধাকপি, বেগুন ভাজা, বাটা মাছের টক আর ডাল। চলো রান্না করা হয়ে গেছে, খেয়ে নেবো, খেয়ে রেডি হবো।
আনন্দ দেখেছো? হ্যাঁ বুঝতে পারছি যাবে মামা আজকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম করে না, ওরকম করে না, ওরকম করে না। আরে বাবা রে, মাম্মা আজকে প্রথম ট্রেনে চড়ে কোথায় যাবে? জি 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 জি, এই নতুন জামা পরে মাম্মা কোথায়? দাঁড়াও মা, দাঁড়াও, হ্যাঁ হয়ে যাবে, চলো আমরা বেরু যাবো না? হ্যাঁ বেরু যাবো, বেরু। দাদা দাদা যা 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 যা, এই যে লেডি, এই যে আমার মাম্মা রেডি হয়ে গেছে। এই দেখো আমার মাম্মাম রেডি। এখন আমার মাম্মা মিডি পরবে, মিডি পরে যাবে। কই দেখি, ওটা খায় না মা, সব কিছু খায়, খাওয়ার জিনিস তো খাও না, আর যেগুলো খাওয়ার জিনিস না সেগুলো মুখে দাও। কোথায় গেল? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ভালো লাগছে, ভালো লাগছে তোমার? বেউ যাবে তুমি।
তো দেখা যাচ্ছে স্টেশনে এসছি, এখন জানো তো অনেকক্ষণ বেশ ওয়েট করতে হবে, কারণ দুটো ট্রেন আমরা ছেড়ে দিয়েছি, কারণ প্রচুর ভিড় ছিল, ভিড় নিয়ে অত ব্যাগ নিয়ে বাচ্চা নিয়ে ওঠা যাবে না, তার জন্য বাড়ি যেতেও কিন্তু একটু রাত হয়ে গেল।
বলো তুমি দিম্মা বাড়ি চলে এসেছো ট্রেনে করে, বলো ওলে বাবা ওলে বাবা, পড়ে যাচ্ছ তো। কি হলো কি হলো? নেবে এটা, ফোনটা নেবে, ফোনটা নেবে, ফোনটা নেবে নেবে। তো দেখো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো, এখন 8:30টার মতো বাজে। এই যে এই যে এই যে এই যে, কি মাকে রেখে যাচ্ছে? ওই যে ওই যে এই যে, কই তোমার দিন কই? দিন কোথায় কোথায় কোথায়? তো চলো এই যে এখন একটুখানি নিয়ে বেরোবো, বেরোবো বলতে এখন হাঁটি হাঁটি পায়ে পায়ে করে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম পেয়ে গেছে। এই তো ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। এখন আর ভিডিও করতে হবে না, আধ ঘন্টা তাহলে ভিডিওটা শেষ করা দরকার। আর ট্রেনে এত ভিড় ছিল, আর তোমার সাথে কিছু তারপর ভিডিও করতে পারিনি এসো, তারপর টুকিটাকি অনেক কাজ ছিল, তার জন্য আর ভিডিও করা হয়নি। তো চলো ভিডিওটা তাহলে মামা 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 চলো যাবো। বলো মামা, তুমি বলে দাও তোমার কিরকম লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে?
ও ও ও ও ভয় দেখায় না, ভয় দেখায় না। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করি, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। বাড়িতে আসার কারণ হচ্ছে আমাদের বাড়ির সামনে দাদু বাড়িতে কালী পুজো রয়েছে, তার জন্যই আসা। গানও বাজছে। তো চলো ভিডিওটা শেষ করলাম, আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো সকলকে। গুড নাইট আর টাটা।